লড়াই প্রতিদিন চলছে এবং এই লড়াই শুধুমাত্র এই আরজিকর দিয়ে শুরু হচ্ছে, আরজিকরে শেষ হবে না। প্রত্যেকটা হাসপাতালের মধ্যে দালাল চক্র রয়েছে, প্রত্যেকটা হাসপাতালের মধ্যে চোর চক্র রয়েছে, প্রত্যেকটা হাসপাতালের মধ্যে আপনাদের মতো পুলিশকে দিয়ে তাদের সকলকে আড়াল করার চেষ্টা চলছে। তাই যতদিন অবধি লড়াই চলবে, যতদিন না অবধি আপনারা আপনাদের নিজেদের সিদ্ধান্তটা সোজা রেখে কাজ করতে পারছেন। এইটুকু কথা বলে সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। তিলোত্তমার একই স্বর,
Justice for RG Kar,
তিলোত্তমার একই স্বর, এই কলতান থামবে না,
justice for RG Kar. তিলোত্তমা থামবে না,
কলতান থামবে না, কলতান থামবে না,
থামবে না, থামবে না, থামবে না,
কলতান থামবে না, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, বাংলার কলতান, হামলা করে মামলা করে এসএফআইডিএফ আন্দোলন রোকা যায়নি, যাবে না,
না থামবে না, থামবে না, থামবে না, কলতান কলতান, কলতান কলতান, কলতান কলতান, থামবে না, থামবে না, থামবে না, থামবে না, থামবে না, থামবে না। যায়নি, যাবে না।
হামলা করে মামলা করে এসএফআই আন্দোলন রোকা যায়নি, যাবে না, তাই তো বলি জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, জনতার কলতান, মানুষের কলতান,
যায়নি, যাবে না। কলতান থামবে না, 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 থামবে না।
ইনকলাব জিন্দাবাদ, প্রতিরোধের লাল আগুনে পুলিশ প্রশাসনের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দালাল পুলিশের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, টালা টালা ওসির কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সত্য প্রমাণ লোপাট করতে যাওয়া টালা টালা ওসির কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই কলতান দাশগুপ্ত সহ আন্দোলনকারীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন চলছে, এই আরজিকর কাণ্ডে অবিলম্বে দোষীদের গ্রেপ্তারির দাবিতে আন্দোলন চলছে, সন্দীপ ঘোষকে বরখাস্তের দাবিতে আন্দোলন চলছে, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এই জনতার আন্দোলন চলছে, এই অপরাধ দোষী দিক দিক ধিক্কার, চোর ওসি দিক দিক ধিক্কার, বিনীত গোয়েল দিক দিক ধিক্কার, চটি চাটা বিনীত গোয়েল দিক দিক ধিক্কার, পুলিশ কমিশনের অপসারণের দাবিতে আন্দোলন চলছে, পুলিশ কমিশনের অপসারণের দাবিতে আন্দোলন চলছে,
চলছে, চলবে। ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চলছে, চলবে। চলছে, চলবে।
আরে টালা থানার যে ওসি অ্যারেস্ট হলো তার নাম কি বলেন সবাই? এই যে সাজো সাজো রব যাদের, তারা বলেন, জোরে বলুন।
জোরে বলুন, ওসির নাম কি?
চোর ধর্ষক তৃণমূল, চোর ধর্ষক তৃণমূল,
মাইক্রোফোনে বলতে বলুন,
মাইকে বলতে বলুন,
আরে এত পুলিশ দাঁড়িয়ে ওসির নাম জানে না, এরা আবার পুলিশের ডিউটি দিচ্ছে, আমাদের আটকাচ্ছে। টালা থানার ওসি যিনি অ্যারেস্ট হচ্ছে তার নাম কি? হায় হায়, এ কি পুলিশ? হায় হায়, পুলিশ নাম জানে না, ওসির নাম জানে না, পুলিশকে ধিক্কার। টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে, ওনার নাম জানে না। আরে পুলিশ কোথায় গেল? পুলিশের গলায় নাম নেই, অসুস্থ, উনি কি অসুস্থ? তাহলে তার নাম কি?
লজ্জা, লজ্জা,
অসুস্থ পুলিশ নাম কি?
লজ্জা, লজ্জা।
আরে তথ্য লোপাটের মতো ওসির নাম লোপাচ্ছে, তথ্য লোপাট করেছে, এখন ওসির নামটাও লোকাচ্ছে, ওসির নাম জানে না। আরজি করে তথ্য লোপাট করছে, এখন ওসির নাম লোপাট করছে, ওসির নাম জানে না এরা।
নাম কি?
আচ্ছা, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের তো এক ধাপ এগোতে হবে, প্রমোশন নিতে হবে। ওসি যেমন এসি হয়, আপনারাও তো কিছু হওয়ার জন্য আছেন। ওসির নাম বলুন, ওসির জন্যই তো আপনারা গেছেন তথ্য লোপাট করতে। 40 মিনিট ছেড়ে দিয়েছেন আরজিকর ভাঙচুর করতে, আর এখন আপনাদের গলায় সোর নাই, গলায় কথা বলতে পারছেন না। কি হলো? আপনারা নাম জানেন না? আরে এখনো বলতে পারছে না, লজ্জা করা উচিত।
নাম মনে পড়ছে না,
ছি ছি কলকাতা পুলিশ, কি অবস্থা! হায় হায় বিনীত গোয়েল, হায় হায় বিনীত গোয়েল, বিনীত গোয়েলের পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ কিছুই জানে না।
আর লজ্জা দিও না, লজ্জা দিও, লজ্জা পেয়ে গেছে।
আরে লজ্জা পাবে এরা, এদের লজ্জা পাবে না। জনগণের উর্দি, জনগণের টাকার উর্দি, এই উর্দির সম্মান দিতে পারে না এই রাজ্যের পুলিশ। আর কি বলবো, বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি যা বলছে বিনীত গোয়েল শুনছে, বিনীত গোয়েল আবার এই ওসিতে যা বলছে শুনছে, আর এখানে যারা দাঁড়িয়ে আছে ওসি যা বলছে শুনছে। তাই ওসির নাম এরা বলতে পারছে না। এরা তথ্য লোপাট করার সময় চলে গেছে। আর কি হায় রে, থানায় ওসি নেই, হায় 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 হায়, টালা থানার কি অবস্থা, ওসি নেই, ওসি পালিয়েছে।
চিকিৎসা
এই আল্লাহ আল্লাহ, অত অপমান করেছে তোরা। এই কন্যিকাতে আপনি কিছু বলেন, অপমান করছে বেশি।
ওসি নেই যে, ওসি ওসি কোথায় দাদা?
ওসি তো গ্রেফতার, ওসি নেই যে।
ওসি পালিয়ে গেল, ওসি পালিয়ে গেল, অসুস্থ।
আচ্ছা, আপনারা তো ওসির নাম বলতে লজ্জা পাচ্ছেন। আমরা আপনাদেরকে বলছি, আমাদের সাথী কমরেড কলতান দাসগুপ্ত, আপনারা মিথ্যে অভিযোগ করেছেন, পিসি চেয়েছেন, কোর্ট ওকে পিসি দিয়েছে। আমরা এই অভিযোগকে অস্বীকার করছি এবং আমরা আমাদের কমরেড সাথী কমরেড কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তি চাইছি। আমাদের কমরেডদের নাম উচ্চারণ করতে আমাদের গর্ব হয়, আমাদের লজ্জা হয় না। আর আপনাদের ওসির নাম উচ্চারণ করতে লজ্জা হচ্ছে। আমরা শুধুমাত্র এই গোটা রাজ্যটাকে একটি সুস্থ সমাজ দেবার জন্য আপনারা যেখানে দায়িত্বে আছেন এবং একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে এবং এক নাগরিক হিসাবে আমরাও আমাদের দায়িত্ব পালন করতে চাইছি। উভয়ের মধ্যে যদি তালমিলের গরমিল থাকে, আরজিকরের ঘটনার পরও 20টা রেপ হয়ে যায় আর মানুষ পুলিশকে ভয় পেতে শুরু করে যে আপনারা আমাদের সুরক্ষা দিতে পারবেন না, ভয় পাবেন না, মারধর করতে আপনাদেরকে আসিনি, আপনাদের মেরুদণ্ডটা একটু সোজা করে দিতে।
जेल के ताले टूटेंगे,
हमारे कमरे छूटेंगे,
जेल के ताले टूटेंगे, हमारे कमरे टूटेंगे,
जेल के ताले टूटेंगे,
कलतान छूटेंगे,
जेल के ताले टूटेंगे,
कलतान छूटेंगे,
जेल के ताले टूटेंगे, जेल के ताले टूटेंगे, कलतान छूटेंगे, कलतान छूटेंगे,
कलतान छूटेंगे, जेल के ताले टूटेंगे, जेल के ताले टूटेंगे, जेल के ताले टूटेगा,
कलतान छूटेगा,
कलतान छूटेगा,
जेल के ताले टूटेगा, जेल के ताले टूटेगा,
कलतान छूटेगा, जेल के ताले टूटेगा,
कलतान छूटेगा, जेल के ताले टूटेगा,
कलतान छूटेगा, कॉमरेड लोग भी छूटेगा,
जेल के ताले टूटेगा।